এই মুহূর্তে আমি বসে আছি একটি পিৎজার হাটে। স্থানটি কোথায় জানেন? এটি হচ্ছে আমাদের কালিয়াকৈরে। কিভাবে আসবেন, কোথায় অবস্থান এবং কি কি ধরনের পিৎজা এখানে পাওয়া যায়, এই ভিডিওর মাধ্যমে জানাবো বিস্তারিত। মজাদার এই পিৎজাটি হোম ডেলিভারির জন্য প্রস্তুত করা হচ্ছিল। কালিয়াকৈরে এই প্রথম উন্মুক্ত পরিবেশে এরকম সুন্দর জায়গায় পিৎজার এই রেস্টুরেন্টটি করা হয়েছে। কালিয়াকৈর পুরাতন স্ট্যান্ড হইতে লতিফপুর থানা রোডে যাইতে হাতের ডান পাশেই এটির অবস্থান। বর্তমান যেখানে কালিয়াকৈর শিল্পপণ্য ও বাণিজ্য মেলা হচ্ছে ঠিক তার পাশেই। অনেকেই ফ্যামিলি নিয়ে এই সুন্দর পরিবেশে পিৎজা খেতে ও কিছুটা সময় কাটাতে চলে আসে। রেস্টুরেন্টটির এক ভাইয়ের সাথে কথা বলে পিৎজা ও পিৎজার দাম সম্পর্কে বিস্তারিত জানবো। রেস্টুরেন্টের পাশেই একটি টি ট্রি ক্যাফে রেস্টুরেন্ট তৈরি করা হয়েছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনারা এখানে কি কি ধরনের পিৎজা বিক্রি করতেছেন?
আমরা এখানে স্মোকি পিৎজা বিক্রি করতেছি, বারবিকিউ পিৎজা বিক্রি করতেছি, তারপর হচ্ছে সসেজ, আর হচ্ছে আরেকটা হচ্ছে আমাদের মেক্সিকান পিৎজা। এই চারটা পিৎজা বিক্রি করতেছি।
আচ্ছা, এই পিৎজার দামগুলো সম্পর্কে আমাদের একটু জানাবেন?
জি, আমাদের পিৎজা শুরু হচ্ছে একশো আশি টাকা থেকে চারশো টাকা পর্যন্ত, বিভিন্ন সাইজের দাম অনুযায়ী হয় আর কি। ছয় ইঞ্চি দেখা যায় যে ছয় ইঞ্চি পিৎজা যেটা, ওটা হচ্ছে আমাদের চার তিন ক্যাটাগরি আছে, তিন ক্যাটাগরি একশো আশি টাকা থেকে দুইশো টাকা পর্যন্ত হয়। আর হচ্ছে আট ইঞ্চি যেটা, ওটা হচ্ছে দুইশো ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকা এরকম হয়। আর হচ্ছে দশ ইঞ্চি যেটা, ওটা হচ্ছে তিনশো বিশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা এরকম হয়। আর হচ্ছে বারো ইঞ্চি যেটা, ওটা বিভিন্ন ক্যাটাগরি অনুযায়ী আর কি, তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে তিনশো চারশো টাকা পর্যন্ত হয়।
আচ্ছা, আপনারা তো কালিয়াকৈরে প্রথম, কিরকম সাড়া পাচ্ছেন কাস্টমারদের কাছ থেকে?
জি আলহামদুলিল্লাহ, কাস্টমারের অনেক পজিটিভ রিভিউ আছে।
ধন্যবাদ ভাই আপনাকে। আমাদের কালিয়াকৈরে এই প্রথম এরকম ভাবে সুন্দর একটা রেস্টুরেন্ট হয়েছে যেখানে পিৎজা বিক্রি করা হয়। আপনারা সবাই এখানে চলে আসবেন পিৎজা খেতে, আপনাদের দাওয়াত রইল।